এক ঘাটেতে রাধে বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। আয় মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। হাফের খেলা দেখবেন নি? হাফের খেলা গুকরো আছে, কাল নাগিনী আছে, হাফের খেলা দেখবেন নি?
সাপের খেলা দেখবো।
বগর মা, বগর মা, হাপের খেলা হচ্ছে, হাপের খেলা।
বগর মা, বগর মা,
কি কমন চিল্লি?
বেগম মা,
বেগম মা, হাপের খেলা হচ্ছে। এই যে ফারাবু।
এই কি বললি?
কি কইছি?
কি বললি?
কম তাহলে কম তারাবু কই আছি ফারাবু।
ফারাবু না, বল তারাবু।
হাপের খেলা হচ্ছে, হাপের খেলা দেখ,
এদিকে আসো, এদিকে আসো।
রানীমা, আমি সব খেলা দেখবো।
ঠিক আছে, আমার মেয়ে তারা সাপের খেলা দেখবে, খেলাকে ডেকে নিয়ে এসো, যাও।
হাপের খেলা দেখতে নুই কে? হ্যাঁ, এই যে গো হাপের খেলা কেন দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ডেকে নিয়ে এসো।
আহো আহো আহো।
তুমি এদিকে থাকো বাবা, ওদের ওদিকে যেও না।
হ্যাঁ।
ও রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পার। রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার। এক ঘাটেতে রাধে বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পঙ্খী ধরে পঙ্খী মোরা পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি না। সাপের মাথার মোহনি লইয়া আমরা করি যে কারবার, জানি সালাম বাহারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লতার পার, জানি সালাম বাহারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লতার পার।
ঠিক আছে, ঠিক আছে মা, এবার তুমি
জোসনাবু ওই যে টেহা দিতেছি, বাবুল ভাই টেহা দিতেছে। এই পিচ্ছিটা কমপি যায়, মানুষের পিচ্ছে আড়াইলে খুল কোন খুঁজে আনমু
এই বানর, তুই বেশি কথা কবি না, মুখ বেশি পটর পটর কর। বানর জানি কোনটা
হয়েছে তো বাবা ঝন্টু,
মধু পইরা গাইছে বানর।
পাগল বলেছে তোমাকে।
কই।